স্ক্রিনে যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন এই নকশাটি একটি সোলেমানি নকশা। এই নকশাটি দিয়ে চাইলে আপনি যে কোনো লোককে খুব সহজে বশীকরণ করতে পারবেন, অর্থাৎ আপনার বশে নিয়ে আসতে পারবেন। শুধু জানার বিষয় হচ্ছে এই নকশাটি কিভাবে লিখবেন এবং কিভাবে প্রয়োগ করবেন, এই বিষয়টি আপনার জানার। সুতরাং এই বিষয়গুলো জানার জন্য আজকের ভিডিওটি আপনি ধৈর্য সহকারে একটু দেখুন। আমি আজকের ভিডিওতে কিভাবে এই নকশাটি লিখবেন এবং কিভাবে প্রয়োগ করবেন সম্পূর্ণ বিষয়গুলো বিস্তারিত বলে দিব। সুতরাং ভিডিওটি একটু কষ্ট করে ধৈর্য ধরে দেখুন। ভিডিওটি শুরু করার আগে আমি ছোট্ট একটি অনুরোধ করব, আপনারা যদি আমাদের অত্র এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা আপনাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। চলুন তাহলে আমরা কোনো কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, স্ক্রিনে যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন এই নকশাটি হচ্ছে বশীকরণমূলক একটি নকশা। এই নকশাটি দিয়ে আপনি চাইলে যে কোনো লোককে খুব সহজে বশীকরণ করতে পারবেন এবং খুব সহজে আপনার বশে নিয়ে আসতে পারবেন খুব সহজে। এই নকশাটি আপনি সপ্তাহে যে কোনো দিন মেশকো জাফরানের কালি দ্বারা লিখতে হবে, অর্থাৎ অরিজিনাল তাবিজ লেখার যে কালি আছে এই তাবিজ লেখার কালি দ্বারা লিখতে হবে। সপ্তাহে যে কোনো দিন লিখলেই হবে, নির্দিষ্ট কোনো দিন নাই, যে কোনো দিন লিখলেই হবে। তবে লেখার সময় অবশ্যই মুখে মিষ্টি জাতীয় কিছু দিয়ে আপনি লিখতে হবে। আপনার মুখে মিষ্টি জাতীয় কিছু একটা অবশ্যই রাখতে হবে। দ্বিতীয়ত, তাবিজটি আপনি যে কোনো যে কোনো কাগজে লিখলে হবে না, বোঝ পাতার উপর লিখতে হবে। তাবিজটি মেশকো জাফরান আম্বরের কালি দ্বারা, অর্থাৎ তাবিজ লেখার কালি দ্বারা লিখতে হবে এবং যে কোনো বোঝ পাতার উপর লিখতে লিখতে হবে, কোনো কাগজে লিখলে হবে না। তাবিজটি লেখার পরে খুব সুন্দর করে পেঁচিয়ে নেবেন এবং কালো সুতা দ্বারা তাবিজটিকে সুন্দর করে পেঁচিয়ে নিয়ে এই তাবিজটিকে তাবিজের রূপে বানিয়ে যে কোনো একটি জালালি কবুতরের গলায় পেঁচিয়ে ওই কবুতর কবুতরটিকে ছেড়ে দিবেন। আপনি এখন বলতে পারেন, হুজুর আমি তো জালালি কবুতর চিনি না। আমাদের দেশে গ্রামগঞ্জে যে ছোট কবুতরগুলো পাওয়া যায়, অর্থাৎ গ্রামের হাটে নর্মাল যেই কবুতরগুলো পাওয়া যায় এগুলোকেই জালালি কবুতর বলা হয়। কবুতরের বিভিন্ন নাম আছে, কিন্তু ছোট নর্মালি যেই কবুতরগুলো বেশিরভাগ মানুষ পালন করে থাকে ওগুলোকেই জালালি কবুতর বলা হয়। এই কবুতরের গলায় তাবিজটিকে সুন্দর করে তাবিজের রূপে পেঁচিয়ে কবুতরটিকে ছেড়ে দিবেন। ইনশাআল্লাহ সাত দিনের ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন। যেই লোককে বশীকরণ করবেন নিচনে তার নাম, তার মায়ের নাম, আপনার নাম, আপনার মায়ের নাম অবশ্যই লিখবেন। কিভাবে লিখবেন, কোন নিয়মে লিখবেন নামগুলো, এগুলো যদি আপনি না বুঝে থাকেন এখানে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন অথবা আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে নক করবেন। আমি মেসেঞ্জার অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আপনি যদি লেখ নকশাটি লিখতে না পারেন তাও আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন, আমি অবশ্যই আপনাকে নকশাটি লেখার ক্ষেত্রে হেল্প করব, অথবা হোয়াটসঅ্যাপে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন, তাও আপনাকে আমি হেল্প করার চেষ্টা করব। আমার কোনো কথা যদি আপনি না বুঝে থাকেন তাহলে কমেন্ট করবেন, কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব, অথবা মেসেজ করলে মেসেজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখনও যদি আপনি আমার আমার চ্যানেল এবং পেজটিকে সাবস্ক্রাইব বা ফলো না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে এখনই ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।